আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছি যেখান থেকে একদম ফ্রিতে 100% dofollow backlink create করতে পারবেন এই ওয়েবসাইটটিতে। তো ভিউয়ার্স, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন, আর যারা জানেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। ব্যাকলিংক মূলত ক্রিয়েট করা হয় আপনার ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করানোর জন্য, মানে আপনার ওয়েবসাইটকে অন্যান্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করার জন্য। এটাই মূলত ব্যাকলিংক বা link building. তো ভিউয়ার্স, আপনারা ইউটিউবে বা গুগলে চার্জ দিয়ে আরও ডিটেলস জেনে নেবেন। তো আমরা আজকে ওই বিষয়ে আমরা আলোচনা করবো না, আমরা শুধু ব্যাকলিংক এই সাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করা যায় এটা আপনাদেরকে দেখাই দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। দেখতে পাচ্ছেন যে যখন নাকি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে মুহূর্তের ভিতরে। এখন ভিউয়ার্স, এটা কি do follow না নো ফলো এটা দেখার জন্য ইন্সপেকশন করে ইন্সপেক্ট করেন। ইন্সপেক্ট করলে এখানে দেখতে পাবেন যে এখানে কোনো নো ফলো লেখা নাই। আপনারা জানেন যে নো ফলো লেখা থাকলেই বুঝতে পারবেন যে নো ফলো, কিন্তু যেহেতু কোনো ট্যাগ লেখা নাই, নো ফলো ট্যাগ লেখা নাই, তার মানে এটা dofollow backlink, 100% dofollow backlink. তো ভিউয়ার্স, এখন এর ডুমার রেটিংটা কত দেখি চলেন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি আরেকটা ওয়েবসাইটে আসছি, আইসে এখানে এই লিঙ্কটা পেস্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটের নেমটি দেখতে পাচ্ছেন এবং এটা রেটিংটা হচ্ছে দেখতে পাচ্ছেন 53, মোটামুটি একটা মিডল লিস্টে আছে, এটা রেঞ্জে আছে, মোটামুটি ভালো রেটিং আছে। এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, আর এতে করে আপনাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি আপনার ওয়েবসাইটটি র্যাঙ্ক হতে এই ওয়েবসাইটটিও ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আরও এই রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।